আসসালামু আলাইকুম, আমি SM Imran Shoaib, managing director, Step Rehabilitation Center. Basically আমি একজন প্রস্থেটিস্ট অ্যান্ড অর্থোটিস্ট। আজকে আমরা কথা বলবো সিলিকন লাইনার নিয়ে। ট্রান্সটিবিয়াল অর্থাৎ হাঁটুর নিচে পা কাটা যায় তাদের জন্য ব্যবহার করা হয়। যে লাইনারটার কোড নাম্বার হচ্ছে 6Y523। এই লাইনারটা বেসিক্যালি ইউজ করা হয় সিলিকন লাইনার ট্রান্সটিবিয়াল রোগীদের জন্য, অর্থাৎ যাদের হাঁটুর নিচে পা কাটা যায়, সকেটের ভিতরে কমফোর্ট ওয়েট ডিস্ট্রিবিউশনের জন্য, বায়োমেকানিক্যাল ফোর্স ডিস্ট্রিবিউশনের জন্য লাইনার ব্যবহার করে থাকি। এটা Ottobock কোম্পানির 150-200 বছরের পুরনো একটা কোম্পানি এবং সারা পৃথিবীতে একটা লিডিং কোম্পানি, প্রস্থেটিক অর্থোটিক সেবায় প্রদান করে থাকে। নিচ থেকে 10 সেন্টিমিটার পর্যন্ত এটা 6 mm thickness। 6 mm thickness হওয়ার কারণে আমরা যখন ওয়েট নেই, এটা হচ্ছে মুভ করতে পারে। মুভ করার কারণে আমাদের যে বডি লোডটা আছে এটাকে ইভেনলি ডিস্ট্রিবিউট করে, একটা নির্দিষ্ট এরিয়া চাপ আসে না, এটা পুরো স্টাম্পে ওয়েটটাকে ডিস্ট্রিবিউট করে দেয় এবং এটা কুশনিং আছে। কুশনিং থাকার কারণে এটা শকটাকে অ্যাবজর্ব করে। আমরা যখন হঠাৎ ওয়েট দেই তখন আমাদের যে রিয়াকশন ফোর্সটা, সেই রিয়াকশন ফোর্সের কারণে আমরা ব্যথা পেতে পারি। এটা শকটাকে অ্যাবজর্ব করে ফেলবে, তো সকেটের ভিতরে অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করবে। পলিইউরেথিন মেটেরিয়াল দিয়ে তৈরি। এটার হচ্ছে লংজিভিটি অনেক বেশি, এটা অনেক বেশি দিন টেকে। অন্যান্য লাইনারের মতো এই লাইনারটা এত তাড়াতাড়ি ওয়্যার আউট হয়ে যায় না। আমরা যদি লাইনারের ইন্ডিকেশন গুলো দেখি, যাদের স্কিনে সেন্সেশন কম, যাদের হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি আছে, উন্ড আছে, যে উন্ডটা পেইনফুল উন্ড, সেসব ক্ষেত্রে আমরা সাধারণত জেল লাইনার ব্যবহার করে থাকি। আমাদের যে লোড বিয়ারিং ক্যাপাসিটি কম, ডেলিকেটেড স্কিন ব্রেকডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, একটা নির্দিষ্ট ওয়াকিং অ্যাক্টিভিটি বা অ্যাক্টিভিটি লেভেল পর্যন্ত ইউজ করা যায়। অ্যাক্টিভিটি লেভেল K1, K2 এবং K3 পর্যন্ত ব্যবহার করা যায়।